আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষা দু হাজার পঁচিশের চতুর্থ শ্রেণীর সংগীত এবং সাথে সাথে যে চারুকারু এবং শারীরিক শিক্ষার প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আপনারা এখানে এই প্রশ্নটা আপনাদের বাচ্চাদেরকে পরীক্ষা নিতে পারেন বাসায়, এবং এইগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আর আমি কিন্তু প্রশ্নটা পড়াই দেবো না, আপনারা পড়ে নেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বাকি ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।